আমরা মানুষ দুটো আলাদা হলেও আমাদের মধ্যে অনেক মিল। যেমন দুজনেরই প্রায় একই সময়ে বিয়ে হয়েছে আর বাচ্চাও হয়েছে পরপর। অনেকেই বলেছিলে আমরা নাকি প্ল্যান করে একই টাইমে এই বেবি নিয়েছি। আজকে সত্যিটা বলছি, তোমাদের আন্দাজটা একদম ভুল। It's just a coincidence. যাই হোক, এই পৃথিবীতে এমন অনেক কিছুই আছে বাইরে থেকে এক হলেও ভেতর থেকে আলাদা। যেমন এই দুটো সানস্ক্রিন। প্রতিটা ব্র্যান্ডই তো দাবি করে তাদের sunscreen light weight, non greasy. তো বাপু বুঝবো কি করে? তাই ভাবলাম আজকে একটা টেস্ট করেই দেখা যাক। এই জন্য আমি দুটো গ্লাসের একটায় নিয়ে নিলাম 200 টাকা সিকা সানস্ক্রিন আর অন্যটায় এক্সপেন্সিভ সানস্ক্রিন। এরপর দুটো গ্লাসের জলকে চামচ দিয়ে গোলাতেই আমি তো পুরো অবাক হয়ে গেলাম। সিকা কত তাড়াতাড়ি জলের সাথে মিশে গেল কম্পেয়ার টু এক্সপেন্সিভ ওয়ান। যতটা ফাস্ট এটা জলে ডিজলভ হয়ে গেল, দেখো ততটাই ফাস্ট কিন্তু এটা স্কিনেও অ্যাবজর্ব হয়ে যায়। কোনো পোর্স ক্লগড করে না এবং অয়েলি স্কিনের জন্য একদম পারফেক্ট। সিকা কি জিনিস তোমরা কি জানো? সিকা হলো থানকুনি পাতা। আয়ুর্বেদে মেডিকেল লিফ হিসেবেই কিন্তু থানকুনি পাতার উল্লেখ রয়েছে, যাতে আছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট আর সাথেই রয়েছে অন্যান্য বেনিফিশিয়াল কম্পাউন্ড। এটা non greasy with no white cast, আছে SPF 50++++, সাথে খুবই লাইট ওয়েট অ্যান্ড স্মুথ। স্কিনে একেবারেই হেভি ফিল হয় না। বিফোর মেকআপও এটা ইউজ করতে পারো and also perfect for all season. Buy the product from purplle.com আর স্ক্রিনে দেওয়া QR code scan করে বাই করতে পারো।